পাকিস্তানে আবারও বিস্ফোরণ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, পাকিস্তান থেকে আজকে আরও একটা বিস্ফোরণের খবর এসছে। সেটা হচ্ছে যে ওই যে এলাকা সবুজ রঙের দেখতে পাচ্ছেন, দক্ষিণ ওয়াজিরিস্তান, এবং দেখতেই পাচ্ছেন আফগানিস্তান বর্ডারের একেবারে কাছাকাছি এলাকা। তো ওখানের একটি মসজিদ, নাম হচ্ছে আব্দুল আজিজ মসজিদ। সেই মসজিদের অন্দরে আজকে বিস্ফোরণ ঘটে গেছে। মসজিদে যখন নামাজ হয়, আপনারা অনেকেই জানেন, সবার আগে একজন দাঁড়িয়ে থাকেন যিনি নামাজ পড়ান, যাকে বলা হয় ইমাম সাহেব। তো ওই ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ান ওইখানে মানে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হয়েছে, ওই জায়গাতে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হয়েছে। এর জেরে অনেকেই জখম হয়েছেন এবং তাদের মধ্যে যেটা খবর দর্শক, এই হচ্ছে মসজিদ, আর এই হচ্ছেন একজন, নাম হচ্ছে আব্দুল নাদিম, যিনি কিনা একটি সংগঠন রয়েছে J U I, J U I একটি সংগঠন, জামাতে উলেমায়ে ইসলাম ফুল ফর্ম, তার লিডার আব্দুল নাদিম, তিনিও নাকি মানে খুবই জখম হয়েছেন এবং আশপাশে যারা সব ছিলেন তারা সব জখম হয়েছেন। এমনকি এটাও খবর, বাচ্চাও কয়েকজন জখম হয়েছে হয়েছে বাচ্চারাও সব মানে এদের সব পাল্লায় পড়ে বাচ্চারাও সব বলি হয়ে যাচ্ছে। এটা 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 সব থেকে খারাপ। বাচ্চা তো বাচ্চাই, সে যাদেরই বাচ্চা হোক, বাচ্চা বাচ্চা, তাই না? তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, খুব খারাপ অবস্থা পাকিস্তানে। আমি কালকে একটা খবর করেছি, পাক সেনা ঘাঁটি ছাউনি, সেটাকে লক্ষ্য করে একটা আত্মঘাতী হামলা। যদিও পাক সেনা বলছে যে আমাদের সেরকম কিছু ক্ষতি করতে পারেনি, আমরা ওদেরকে মেরে দিয়েছি। এবং সেক্ষেত্রে শুনেছিলাম টিটিপি টিটিপি তেহরিকি তালিবানি পাকিস্তান, একটি সংগঠন যেটাকে পাক সরকার জঙ্গি সংগঠন বলে থাকে। তো তাদের তাদের দশজনকে নাকি মেরে ফেলেছে পাক সেনা যখন অ্যাটাক করতে এসেছিল ওরা। এটা পাক সরকারের বক্তব্য। আমি আমি কালকেই বলেছি পাকিস্তানের কথা আমরা বিশ্বাস করি না। ওরা নিজেদের দুর্বলতা ঢাকতে অনেক অনেক সব বলার চেষ্টা করে যে আমরা মেরে ফেলেছি, আদৌ কত মেরেছে আর নিজেদের কত ক্ষতি হয়েছে সেটা নিয়ে আমাদের কিন্তু মনে প্রশ্ন থেকে যায়। কারণ আমরা উল্টো দিক থেকে তো কোনো রিয়াকশান পাই না। ওই যে টিটিপি, তাদের তরফ থেকে তো কোনো রিয়াকশান পাইনি না যে কি হয়েছে না হয়েছে। যা মানে মিডিয়াতে প্রকাশ পাচ্ছে সবটাই হচ্ছে পাকিস্তানের বক্তব্য। ফলে পাকিস্তান যে দাবিটা করছে আমরা মেরে ফেলেছি, আরে তোমরা মেরে ফেলেছো তোমাদের পরে, তোমাদের তোমাদের ওখানে গেল কি করে, এটা তো সব থেকে বড় মানে বড় প্রশ্ন।
তো সেটা তো হলো, গতকাল তো সেটা করেছি। তার আগে একটা খবর করেছিলাম, ট্রেন আসতো একটা ট্রেনকে হাইজ্যাক করে নেওয়া, সেটা করেছিল বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি, তারা করেছিল। সে নিয়েও অনেক সব খবর টবর আপনারা দেখেছেন। সেখানেও পাকিস্তান অনেক কিছু বলার চেষ্টা করেছে, আমরা উদ্ধার করেছি, এই করে এই করেছি, সেই করেছি, কিন্তু আমরা অন্য সূত্রে খবর পাচ্ছি আবার অন্য। যে ক্রেডিট বা যে কথাগুলো বলার চেষ্টা করছি যে ট্রেনকে আমরা এইসব এ করেছি, যাদেরকে ওখানে মানে হাইজ্যাক করে রাখা হয়েছিল তাদেরকে সব আমরা উদ্ধার করেছি, অমুক তমক বলা হচ্ছে, কিন্তু যেটা খবর অনেকের প্রাণ চলে গেছে। পাকিস্তান বলছে আমরা সমস্ত মানে বিএলএ টেরোরিস্ট, ওরা ওটাকে টেরোরিস্ট বলে, কিন্তু বিএলএ বলে আমরা হচ্ছি আমাদের অংশের স্বাধীনতা কামী একটা সংগঠন, এই বালুচিস্তান, এটাকে আমরা স্বাধীনভাবে দেখতে চাই, এই এলাকা আমাদের আগে স্বাধীন দেশ ছিল, রাজ্য ছিল, আমরা সেটা দেখতে চাই, সুতরাং আমরা যেটা করছি আমাদের স্বাধীনতার জন্য, কিন্তু ওটাকে টেরোরিস্ট মানে সংগঠন বলে পাক সরকার এখন বলার চেষ্টা করে। তো ওরা বলছে যে আমরা সবাইকে মেরে ফেলেছি, মানে পাক সরকার বলছে আমরা ওই ট্রেন যারা হাইজ্যাক করে রেখেছিল বিএলের সবাইকে আমরা মেরে ফেলেছি, বাকি আমাদের সব বাকিদের উদ্ধার করে ফেলেছি। কিন্তু সেটা অত সহজ, সব একতরফা মরে গেল, এত বীরত্ব, ট্রেনটাকে হাইজ্যাক করে নিয়ে চলে গেল, আর উদ্ধার করার সময় বাইরে থেকে লোক এসে সব মেরে ফেললো। আমি গল্প শুনছিলাম দর্শক, আমি গল্প মানে আমার এতটাই অবিশ্বাস্য লেগেছে, আমি দেখছিলাম মিডিয়াতে পাক আর্মি দাবি করছে যে মানে এমনভাবে আমরা আমরা সব মেরেছি টেরোরিস্টকে এত কায়দা কানুন করে যে ওদের সঙ্গে ওই যে বিএলএ যারা সব মিশেছিল তাদের অনেকের কাছে সব এ ছিল, বিস্ফোরক ছিল ইত্যাদি ইত্যাদি, আমরা এমন মেরেছি যে বিস্ফোরকের আঘাত লাগে তাহলে আবার বিস্ফোরণ ঘটে গেলে বড় কাণ্ড ঘটে যাবে, মানে এমন জায়গায় মেরেছি যে শুধু সেই লোকটাই মরবে, বিস্ফোরক বিস্ফোরক যেটা সেটা মানে সেটার মানে এ হবে না, ফাটবে না। সব গল্প কথা লেগেছে। যাই হোক, বলছে বলুক বাদ দিন। আমি যেটা বলতে চাইছি দর্শক, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। ট্রেন হাইজ্যাক হলো, কালকে পাক ছাউনিতে ব্যাপারটা হলো, আজকে মসজিদের অন্দরে ব্লাস্ট হয়ে গেল। এবং দর্শক নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে, মানে এক মাস মনে হচ্ছে হয়ে গেল, একটি মাদ্রাসাতে হয়েছিল না, একটি মাদ্রাসাতে বিস্ফোরণ। মাদ্রাসার যিনি ভিসি, ওটা একটা বিরাট তালিবানি সংগঠন বা ওই কি সংগঠন আছে না ওদের সব আছে, সেটাও নাকি আবার জেইউ এই জে ইউ I এরই একটা শাখার একটা বলা হচ্ছে যদিও। তো যাই হোক, মোটামুটি এইসব সংগঠনে কে কে ভালো কে খারাপ বোঝা খুব মুশকিল। সব তো জে জে ইউ কত সব নাম না, এত টেররিস্ট অর্গানাইজেশনের নাম সামনে এসছে, আমরা সব গুলিয়ে ফেলি, এত নাম এত নাম। আপনাদেরকে বলতে বলে আপনারা হয়তো সব লিস্ট দিয়ে দেবেন, আর নেটে যদি মারেন সার্চ পাকিস্তানি টেররিস্ট অর্গানাইজেশন, দেবেন কত সব নাম বেরিয়ে যাবে। তো যাই হোক, এর আগে মাদ্রাসাতে হয়েছে, তাহলে মাদ্রাসাতে হচ্ছে, মসজিদে হচ্ছে, সেনা ছাউনিতে হচ্ছে, ট্রেন আসতো হাইজ্যাক হয়ে যাচ্ছে, তো কি হচ্ছে পাকিস্তানে? এবার তো ঘরে ঘরে হবে, ডিরেক্টলি ঘরে যাচ্ছে তাই অবস্থা। এই পাকিস্তান শান্তির এলাকা, এই পাকিস্তান কি হচ্ছে?
যেটা হওয়ার সেটাই হচ্ছে। এই পাকিস্তান উগ্রপন্থাকে যেভাবে মদত দিয়েছিল, আর এখানকার পাক সরকারের, পাক সরকার নিজেই তো একটা উগ্র, তাই না? পাক সরকার, সরকারের হয়তো বদল ঘটেছে, কিন্তু যারাই আসুক না কেন এদের উগ্রতা একটা বিরাট। শুধু দখল করে নেবো, একে তাকে নিয়ে নেবো, চাপ দেবো। এই যে আমি কালকেই বলেছি, এই যে বালুচিস্তানের জায়গাটা, ওটাও তো জোর করে দখল করে নেওয়া, যেমন আমাদের কাশ্মীর থেকে নিয়েছে, কাশ্মীর থেকে যেমন করে নিয়েছে, যদিও কাশ্মীরকে ওইভাবে নিতে পারেনি, অবৈধভাবে এখনও মানে ওই মানে অধিকৃত করে করে রেখে দিয়েছে, কিন্তু ওই যে বালুচিস্তানের যে জায়গাটা, কালাত বলে নাম ছিল, সেটা আগে স্বাধীন হয়ে গেছিলো। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশের আগেই ওরা স্বাধীন হয়ে গেছিলো, এগারোই আগস্ট স্বাধীন হয়ে গেছিলো। ওদেরকে আবার জোর করে নিয়ে নেওয়া চাপ দিয়ে, আর ওখানকার সম্পদগুলোকে লুটে নেওয়া, অথচ ওখানে কোনো কাজ না করা। এরা তো, এবং যতবার ওখানে স্বাধীনতার জন্য মুভমেন্ট হয়েছে, তত মানে বড় করে বড় মুভমেন্ট হয়েছে, ততবার তাদেরকে মেরে ফেলা হয়েছে, কিল করা হয়েছে নির্বিচারে। যখন বাংলাদেশ তৈরি হচ্ছিল, একাত্তরের কথা বলছি, যখন বাংলাদেশ তৈরি হচ্ছিল একাত্তরে, তখন কিন্তু ওই বালুচিস্তানে ওখানেও কিন্তু স্বাধীনতার ডাকটা জোরালো হয়েছিল ওই সময়ে, যে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হচ্ছে, বিচ্ছিন্ন হচ্ছে, ভারত সেখানে সাহায্য করছে। তো বালুচিস্তানেও মানে এরকম স্বাধীনতার ডাকটা সেই সময় খুব জোরালো হয়েছিল এবং তখনও ভারতের সাহায্য কেউ কেউ ওখান থেকে চেয়েছিলেন। কিন্তু সেই সময়ে পাক সরকার ওই যে আওয়াজটা উঠেছিল তাকে একেবারে মানে মানে মেরে ফেলেছিল, নির্বিচারে গুলি গুলি করা হয়েছিল। তো এরকম করে করে দমানো হয়েছে। মানে পাক সরকার নিজেই একটা উগ্র, পাক আর্মি নিজেই একটা উগ্র, তার সঙ্গে বিভিন্ন সংগঠন নিজেরাই তৈরি করেছে লোকের ক্ষতি করার জন্য, উগ্রপন্থা গোষ্ঠী সংগঠনগুলোকে বাড়তে দিয়েছে বিভিন্ন সময়ে তাদের প্রয়োজনে কাজে লাগানোর জন্য। এখন তারাই সেই আগুনেই মানে আর সেই আগুনেই পুড়তে শুরু করেছে, পুড়তে শুরু করেছে। ভারত বরাবরই বলে আসছে উগ্রপন্থার মানে বিরুদ্ধে আমরা, কিন্তু পাকিস্তান উগ্রপন্থাকে কাজে লাগিয়ে এমনকি ভারতের অন্দরে ডিস্টার্ব করার চেষ্টা করেছে। দেখেছেন আপনারা ভারতের অন্দরে কত ডিস্টার্ব করার চেষ্টা করেছে এই উগ্রপন্থী সংগঠনগুলোকে কাজে লাগিয়ে। কিন্তু এটাও নিশ্চয়ই আপনারা ফিল করছেন, দেখছেন বর্তমান যে সরকারটা চলছে কেন্দ্রে, এই সরকারের আমলে খুব বেশি ঘাড় ঘোরাতে কিন্তু পারছে না ভারতে এই জঙ্গি সংগঠনগুলো। এর আগে ভাবুন তো কত ব্লাস্ট হতো ভারতে, এখানে সেখানে একেবারে সিরিয়াল ব্লাস্টের মধ্যে ব্লাস্ট হতো, ব্লাস্ট হতেই তো বছরে দুটো একটা, শুধু ওই সাইডে কাশ্মীর টাশ্মীরে না, অন্দরে, ভারতের অন্দরে কত হতো। বেশ তো টাইট করে দিয়েছে এই সরকার, খুব কড়া এই সরকার, তবুও চলছে। এখন বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে, স্লিপার সেল তৈরি করা হচ্ছে, চলছে, চক্র চলছে। আর পশ্চিমবঙ্গতে একটা ভালো এ হয়ে গেছে না, দরজা হয়ে গেছে এখান দিয়ে ঢোকানো ঢোকা বেরোনো। আর একটা চিন্তার, পাকিস্তান একটা বড় রুট পেয়ে গেছে। পাকিস্তান আগে ওদিক দিয়ে ঢোকার চেষ্টা করতো, এখন পাকিস্তান বাংলাদেশ হয়ে ঢোকার চেষ্টা করছে, কারণ বাংলাদেশ এখন বন্ধু হয়ে গেছে, বা বাংলাদেশের বন্ধু হয়ে গেছে পাকিস্তান, তাদেরকে জায়গা করে দিয়েছে। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই, তাদেরকে বাংলাদেশ আমাদের বর্ডারগুলোকে আবার দেখিয়েও দিয়েছে কি কি বর্ডার আছে ভারতের। এ ক্ষমা নেই বাংলাদেশের। আমরা অনেক ক্ষেত্রে চুপ থাকছি, ভারত সরকার হয়তো ওয়েট করছে, কিন্তু আমার মনে হয় ভারত সরকারও বাংলাদেশের ওই যে অ্যাক্টিভিটি, আইএসআইকে বর্ডার এলাকায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো, এটা আমার ধারণা একটা রিয়াকশান দিয়েছিল কেন্দ্রীয় সরকার যে আমরা নজর রাখছি। তো এই কথাটা বলার মাধ্যমে নিশ্চয়ই বোঝানোর চেষ্টা করেছে যে ভারত এটাকে ভালোভাবে নেয়নি, কিন্তু আছে, দেখছে, ওয়েট অ্যান্ড সি। তো এখন এই রুট পেয়েছে পাকিস্তান, তো সেটাও নজর রাখতে হচ্ছে। কিন্তু সরকার যেহেতু খুব টাইট আছে, ভারতীয় সরকার, সুতরাং ততটা সহজ না। কিন্তু এখন কি হচ্ছে, এখন হচ্ছে নিজেদের মধ্যেই আরম্ভ হয়ে গেছে, আমি ভালো নই, তুমি খারাপ, তুমি ভালো নয়, আমি খারাপ, তুমি তুমি জঙ্গি সংগঠন, ও বলছে আমরা এই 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 ব্যাপার, তুই মানে যাচ্ছে তাই কাণ্ড, বুঝতে পারছি প্রত্যেক দিন হচ্ছে। এবং ওখানে স্বাধীনতার ডাকও চলছে। সবাই যে জঙ্গি সংগঠন সেটা বলবো না, সবাই যে জঙ্গি সংগঠন সেটা বলবো না, পাকিস্তান এখন বলছে অনেকে জঙ্গি সংগঠন, কিন্তু স্বাধীনতাকামী লোকও তো থাকবেন, আছেন তো। আমি স্বাধীনতা স্বাধীন হতে চাইছি, আমরা স্বাধীন হতে চাইছি, এটা তো আমার জঙ্গি কার মানে কার্য মানে ক্রিয়াকলাপ তো বলা যাবে না। আমরা স্বাধীন ছিলাম, স্বাধীন হতে চাইছি। আমি তো বলবো বালুচিস্তানের স্বাধীনতার ক্ষেত্রে ভারতের নীতিগত অবস্থান বালুচিস্তানের পক্ষে হওয়া উচিত, করবে কি না আমি জানি না, আমার ব্যক্তিগত মত বলছি, হওয়া উচিত। এবং বালুচিস্তান কিন্তু ভারতের সাহায্য চেয়েছিল, আপনারা জানেন, সাহায্য চেয়েছিল যে আমাদেরকে সাহায্য করা হোক, যেমন যেমন বাংলাদেশকে সাহায্য করা হয়েছিল দেশ গঠনের ক্ষেত্রে। তো এখন এটাও প্রশ্ন, বাংলাদেশকে সাহায্য করার ক্ষেত্রে আমি অনেক গল্প বলে ফেলছি, কিন্তু এগুলো আপনাদের জানা দরকার। বাংলাদেশ গঠনে, অর্থাৎ একাত্তরের কথা বলছি, বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে সাহায্য করার ক্ষেত্রে ইন্দিরা গান্ধী যেমন সরকারিভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন, তেমনি উনি কিন্তু ওখানে যারা বিরোধী ছিলেন সেই সময়ে, অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে অন্যরা, তাদের মতামতও কিন্তু নেওয়া হয়েছিল, তারাও কিন্তু মত দিয়েছিলেন। ইন্দিরা গান্ধী যে সাহায্য করেছিলেন বাংলাদেশ গঠনে, এই না যে ইন্দিরা গান্ধী এককভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, যেহেতু অন্য দেশের ব্যাপার তো, সেখানে বিরোধী দল ভারতের অন্দরে যারা লিডার থাকেন তাদেরও কিন্তু একটা মতামত নেওয়া হয়েছিল যে আমরা কি সাহায্য করব। তখন বিরোধী যারা ছিলেন অটল বিহারী বাজপেয়ী সহ, তারা প্রত্যেকে সায় দিয়েছিলেন যে হ্যাঁ, বাংলাদেশকে আমাদের সাহায্য করা উচিত স্বাধীন হওয়ার জন্য। কিন্তু এখন যদি নরেন্দ্র মোদী তার সরকার বালুচিস্তানকে স্বাধীন করার জন্য মানে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে মোদী সরকার, সেখানে যারা আছেন বিরোধী তারা কি সহমত হবেন? পাকিস্তান টুকরো টুকরো হয়ে যাক সেটা কি তারা চাইবেন যারা আছেন উল্টো দিকে? আমার তো মনে হয় না ততটা সহজে ওনারা সাপোর্ট করবেন বলে, সহমত দেবেন বলে। দেখবেন কিছু একটা কারণ বার করবেন। বাংলাদেশকে সাহায্য করার ক্ষেত্রে ঐক্যমত তৈরি হয়েছিল ইন্দিরা গান্ধী এবং উল্টো দিকের সবাই, কিন্তু মোদী সরকার যদি সিদ্ধান্ত নেয় যে আমরা বালুচিস্তানকে স্বাধীন হওয়ার জন্য সাহায্য করব, এবং এর পেছনে অনেক কূটনৈতিক পলিসিও থাকে, দেশ আমাদের দেশের সুবিধা অসুবিধা অনেক কিছু ব্যাপার ব্যাপারও থাকে, কিন্তু আমার প্রশ্ন সেক্ষেত্রে কি এখন যারা বর্তমান বিরোধী দল বা নেতা যারা আছেন ইনক্লুডিং টিএমসি, তারা সহমত পোষণ করবে পাকিস্তানকে ভেঙে বালুচিস্তান আলাদা আলাদা করার ক্ষেত্রে, স্বাধীন করার ক্ষেত্রে? দর্শক, সেই প্রশ্নও থাকলো যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে। তো যাই হোক দর্শক, একটা কথা বলতে গিয়ে ওদিকে চলে গেলাম। আমার মনে হয় কিছু কিছু ইতিহাস আপনাদের জানা উচিত, অনেক ভুলভাল কথা বলা হয়, তাই আমার যে প্রতিবেদন তৈরি হয় তার মাধ্যমে কিছু সময় যখন পাই, আমিও তো এগুলো জানছি না, আমি তার সে যুগের লোক না, আমিও তো জানছি, তো যেগুলো জানছি সেগুলো আপনাদের সামনে শেয়ার করতে করতে যাচ্ছি। ভুলভ্রান্তি হলে নিশ্চয়ই আপনারা কমেন্টে বলে দেবেন। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, পাকিস্তানের লেগেই রয়েছে, ব্লাস্ট লেগেই রয়েছে, বিস্ফোরণ লেগেই রয়েছে, নাজেহাল অবস্থা পাকিস্তানের। ফলে পাকিস্তান এখন নিজেকে সামলাতে ব্যস্ত, আর বাংলাদেশ ভাবছে পাকিস্তান আমাদেরকে বিরাট সাহায্য করবে। আরে ভারত ছাড়া কেউ নেই আপনাদের সাহায্য করার জন্য। দেখছেন তো পাকিস্তানের কি হাল। আগে চাচা আপন প্রাণ বাঁচা, তারপর তো আপনাদেরকে, তারপর তো অন্য সাহায্য আসবে। দর্শক বলবেন যে ঘটনা আজকেও খবর এসছে, অবশ্যই বলবেন। আজকে হোলির দিন, শুক্রবার, জুম্মার নামাজ, জুম্মার নামাজ নিয়ে কত বিতর্ক, আর পাকিস্তানের জুম্মার নামাজে বিস্ফোরণ ঘটে গেছে মসজিদের অন্দরে। আবার এখানে ঘটলে যে কি হতো, মাথা খারাপ হয়ে যেত মনে হয়। এখানে না, পাকিস্তানে ঘটেছে। এখানে ঘটলে তো অন্যরকম বলা বলি শুরু হয়ে যেত, ইচ্ছা করে করা হয়েছে, হোলির লোকেরা করেছে, দাঙ্গা লাগানোর জন্য অমক তমক। এখানে না, পাকিস্তানে হয়েছে, ওখানে কারা করেছে এখনও এখনও নাকি সেরকম কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না কারা করেছে, তো খোঁজার চেষ্টা করছে পাকিস্তান সরকার। দর্শক বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।